ইতিহাস গড়লেন Pope চতুর্দশ লিও, প্রথম আমেরিকান Pope নির্বাচিত। ইতিহাসের পাতায় নতুন অধ্যায়। রোমান ক্যাথলিক চার্চের প্রথম আমেরিকান Pope নির্বাচিত হয়েছেন। ৬৯ বছর বয়সী কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট এখন Pope চতুর্দশ লিও। ৮ই মে ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেল থেকে সাদা ধোঁয়া উঠতেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে আনন্দের জোয়ার। শিকাগোতে জন্ম নেয়া প্রেভোস্ট পেরুতে ২ দশকেরও বেশি সময় মিশনারি হিসেবে কাজ করেছেন, যা তাকে একটি বৈশ্বিক দৃষ্টিভঙ্গি দিয়েছে। তার প্রথম ভাষণে Pope চতুর্দশ লিও বলেন, ভয় ছাড়াই ঐক্যবদ্ধভাবে আমরা ঈশ্বরের সঙ্গে এবং একে অপরের সঙ্গে হাতে হাত রেখে এগিয়ে যাব। তিনি শান্তি, সংলাপ এবং ন্যায় বিচারের আহ্বান জানান। আগস্টিনিয়ান ধর্মগোষ্ঠীর সদস্য প্রেভোস্ট ২০২৩ সালে Pope ফ্রান্সিসের দ্বারা কার্ডিনাল হিসেবে মনোনীত হন এবং ভ্যাটিকানের বিশপ নিয়োগ দপ্তরের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। Pope চতুর্দশ লিওর নির্বাচন বিশ্বজুড়ে ক্যাথলিকদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। অনেকেই আশা করছেন তিনি চার্চের ঐক্য ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। নতুন পোপের নেতৃত্বে রোমান ক্যাথলিক চার্চের সামনে খুলে যাচ্ছে একটি নতুন অধ্যায়। Pope চতুর্দশ লিওয়ের যাত্রা শুরু হলো শান্তি ও সংলাপের বার্তা নিয়ে। Mousumi Koraiya, Bd Christian News desk.